তোর কাছে গেছিল, তাই তুই বিলাবি।
তোর বয়ফ্রেন্ড তোর দেওয়া নেই, তোর দেওয়া নেই লিগা আমার চাইছে,
ছেলে ছেলে ঝামেলা করলে বের হয় রক্ত, মেয়ে মেয়ে ঝামেলা করলে বের হয় তথ্য।
দেওয়া নেই লিগা আমার চাইছে।
আমার বয়ফ্রেন্ড নিয়ে আমার নিয়ে
বয়ফ্রেন্ড নিয়ে লাগছে, লন কিছু তথ্য দেখে আসি।
ঠিক আছে।
মুখ হাজারি আর যাবি মাইসে বিফ নিয়া? নো।
স্নো।
আর যাবি মাইসে বিফ নিয়া? নো। শরম থাকলে আর জীবনেও যাবি না।
অ্যাকচুয়ালি আমি বলি আমি বলি ওয়েট ওয়েট ওয়েট।
আপনি সব কিছু খুলে দেখান, তো সব কিছু খুলে বলুন, জাতি শুনতে চাই।
बड़ा हरामी हो बेटा।
অ্যাকচুয়ালি রাইসা আমার বয়ফ্রেন্ড নিয়ে কারাকারি করছে, শান্তিকে দিয়ে আমি আমার বাসায় রাইসাকে আনাইছি। আনানোর পরে একটু রামধুলাই দিয়েছি।
তো রামধুলাইটা কেমন হয়েছে দেখি।
কি রে, তুই নাকি আজকে আমার বয়ফ্রেন্ডের লগে ঘুরতে গেছিলি?
তোর গেলাম না।
এত ঠাস ঠুস না বাজায় আপনার বয়ফ্রেন্ডের ডাক দিয়ে তিনজন একসাথে করে নিলেই তো হয়, না মানে মিউচুয়ালের কথা কইতেছিলাম আর কি।
শয়তানের।
তোর কাছে গেছিল, তাই তুই বিলাবি।
তোর বয়ফ্রেন্ড তোর দেওয়া নেই, তোর দেওয়া নেই লিগা আমার চাইছে।
বান্ধবী তো হেতিরেই কয়, কারণ বান্ধবী তো বুঝবে তার বয়ফ্রেন্ডের কষ্ট।
তোর বয়ফ্রেন্ড তোর দেওয়া নেই, তোর দেওয়া নেই লিগা আমার চাইছে।
আবারও লিজেন্ডের দৃষ্টি আকর্ষণ করা লাগতেছে। আচ্ছা, এই হ হই জিনিসটা কি আমি তো কিছু বুঝতেছি না। আপনারা যারা লিজেন্ড আছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিয়েন।
बड़ा हरामी हो बेटा।
তোর বয়ফ্রেন্ড তোর দেওয়া নেই, তোর দেওয়া নেই লিগা আমার চাইছে।
এই খাওয়ার লাগে নিজেকে ভিতরে মারামারি না করে যারা খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায় তাকে এনে খাওয়াই দিলেই তো হয়, তাইলে হেরাও খুশি আপনারাও খুশি।
শয়তানের।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন।
खत्म, bye bye, tata, good bye, गया।